হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। সকাল সকাল আজকে আমার দুপুরে রান্না করতে হবে, কারণ হচ্ছে আমার বাসায় sofa delivery আসবে। এই সেম সোফাটা ডেলিভারি আসবে। সেম sofa delivery আসার কারণ কি, এটা আমি আপনাদেরকে রান্না শেষ হওয়ার পরে আমি এক্সপ্লেন করব। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি হচ্ছে রাতে কেটে রেখেছিলাম ভেজিটেবল। আজকে আমি রাতে আমি এই ভেজিটেবলটা কেটে রেখেছিলাম। আর চিকেন রান্না করবো, চিকেনটা রান্না করবো পেঁপে দিয়ে। আর এখানে আমি কেটে রেখেছিলাম পুঁই শাক, এগুলো তো গতকালকে বাজার করে এনেছি। পুঁই শাক কেটে রেখেছিলাম। পুঁই শাকটা রান্না করবো ওই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অ্যাকচুয়ালি আমার কেটে রাখার কারণ হচ্ছে এগুলো কাটতে গেলে 1 ঘন্টার মতো টাইম লেগে যায়। তারপর আমার আরও কাজ করতে হয়, তারপর একটু পর পর আবার লিবানকে দেখতে হয়। আর আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই নিজের কাজগুলো নিজেরই কিন্তু করে নিতে হয়। আর এখানে চিকেনটা ভিজিয়ে রেখেছে আপনাদের ভাইয়া। ও সকাল ভোরে ফাহিমকে স্কুলে দিয়ে আসছে। ফাহিম তো আবার স্কুল বাসে যায়, ওকে ওই দিয়ে আসে। তখন ও এই চিকেনটা ভিজিয়ে রেখেছিল। কারণ আমার এগুলো ওয়াশ করতে হবে। সব ওয়াশ করা শেষ। এখন হচ্ছে আমার তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিতে হবে। চিকেনটা আগে বসিয়ে দিব, চিকেনটা হতে তো অনেক বেশি টাইম লাগে। তারপর রান্না শেষ করার পর আমার লিবানকে খাওয়াতে হবে, তারপর আমার লাইভ করতে হবে। আপনার আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। প্রথম হচ্ছে আমি চিকেনটা বসাবো। চিকেনের মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনটা এখন আমি এই সাইডে দিয়ে দিব, আর এই সাইডে এখন আমি চিংড়ি মাছটা রান্না করে নিব।
সব রান্না করা হয়ে গেছে। আর আজকে অনেক দিন পর আমি চিকেন দিয়ে পেঁপেটা রান্না করলাম। আর অফ ক্যামেরাতে ভেজিটেবলটা রান্না করে নিয়েছি। যদি পুঁই শাক রান্না কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তো রান্না তো শেষ, এখন আমি লিবানকে উঠাবো, আমার আবার লাইভ করার টাইম হয়ে যাচ্ছে। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো সবাইকে। মনটা খুব বেশি একটা ভালো না, দেখেন ওর ফেসের কী অবস্থা, ও ঘুম থেকে উঠবে না। তা আমার এখানে এখন তো 10টা বাজে, তা এখন তো ওকে তো ঘুম থেকে তো উঠতেই হবে। লিবানের ব্রেকফাস্ট করা শেষ। অনেক আপুরই জানতে চায় আমার লাইভে, আমি যখন লাইভ করি তখন লিবান কোথায় থাকে। লিবান এই ফেন্সের ভিতরেই থাকে, এখানে ও প্লে করতে অনেক বেশি পছন্দ করে। আর যখন ও কান্নাকাটি করে তখন আমি ওকে কুলে নিই, তবে কুলে বেশিক্ষণ থাকতে চায় না, ও চায় এই ফেন্স থেকে বাইরে হাঁটাহাঁটি করবে। তবে এই টাইমটা আমি একটু এখানেই রাখতে ওকে, এই টাইমটা আমি এখানেই রাখি। বাইরে যখন হাঁটাহাঁটি করে তখন আমার এই যে রিং লাইটের কী করে হাত দিয়ে মুভ করে। আমি আবার পরে ক্যামেরাটা অন করব। সোফা আমার বাসায় কেন আবার ডেলিভারি দিবে এই হিস্ট্রিটা পরে আমি আপনাদেরকে বলবো। আমি এখন লাইভে জয়েন করব, তা আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লাইভ করা শেষ। আজকে আমি 1 ঘন্টা লাইভ করেছি, আর বেশি করিনি। আমি দেখতেছি আমার শরীরটা ভালো লাগতেছে না। লাইভ করাটা এত ইজি না, দেখা যায় দাঁড়িয়ে কতক্ষণ লাইভ করতে হয়, আবার বসে করতে হয়। দাঁড়িয়ে করলে আবার পা ব্যথা হয়ে যায়, বসে করলে আবার দেখা যায় পিঠ ব্যথা হয়ে যায়। তো আজকে এভাবে আমার শরীরটা ভালো লাগতেছে না, তাই আমি 1 ঘন্টার ভিতরে আমার লাইভটা শেষ করে দিয়েছি। অনেকক্ষণ ধরে ও এখানে প্লে করতেছে, তারপর আমি একটু টিভিটা ছেড়ে দিয়েছি। আজকে কোনো কান্নাকাটি কিছুই করেনি। ও টিভি দেখতে একটু বেশি পছন্দ করে। লিবান, হাই লিবান, এই যে দেখেন কীভাবে টিভি দেখতেছে, আমি ওই যে সামনে দাঁড়িয়ে আছি, আবার এই সাইডে ও টিভি দেখবে। এখন আমার সোফার হিস্ট্রিটা বলবো। আমি এই সোফাগুলো কিনেছি গেছে বছর সেপ্টেম্বরে, এখনও এক বছর হয়নি। আর সোফা আমার এই পর্যন্ত ওরা দুইবার চেঞ্জ করে দিয়েছে, ওই ভিডিও আমি আপনার সাথে শেয়ার করিনি। আর আজকে নিয়ে ওরা আমাদেরকে তিনবার সোফা চেঞ্জ করে দেবে। আর এই সোফা চেঞ্জ করার কারণটা কি, এটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এই যে এখানে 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 সোফার অটোমেটিক কালার উঠে যায়। ফার্স্টে ওরা যে সোফাগুলো দিয়েছিল এরকম হয়েছিল, হওয়ার পরে আমরা বললাম যে তোমাদের সোফা আমরা চাই না, আমাদের টাকাটা রিটার্ন করে দিবা। এখন ওদের স্টোরে এই সিস্টেম নাই টাকা রিটার্ন করার, ওরা হচ্ছে স্টোর ক্রেডিট দিয়ে দিবে। স্টোর ক্রেডিট আর স্টোর ক্রেডিটটা দেওয়ার কারণ হচ্ছে ওরা এই সোফা নিয়ে যাবে, আমরা আবার নতুন ডিজাইন নতুন কালারের সোফা কিনবো, তারপরে ওরা আমাদেরকে টাকা রিটার্ন করবে না। আর সোফাগুলোর ডিজাইন দেখেই কিন্তু কিনেছি, সোফাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আমার ক্যামেরাতে কিন্তু ডার্ক এরকম আসতে আসতে। তারপরে যে দেখেন টি টেবিলটা, টি টেবিল দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো দেখে কিন্তু আমরা কিনেছি। আর সোফাগুলো হচ্ছে বাংলাদেশি টাকা 4 লাখ 5 লাখ টাকা না, আরও অনেক বেশি দাম। এই ডিজাইনের কারণে কিন্তু সোফাগুলো অনেক বেশি দাম। আর সোফারে আমি কাভার করে রাখি, কারণ হচ্ছে সোফাগুলো আমি কাভার করে রাখি শুধু লাবিবের কারণে। লাবিব পা উঠিয়ে বসে খাবার খায়, ছোট মানুষ বোঝে না, বাট এটা লিবান করে না, তারপর ফাইম করে না। আমরা এই সোফাগুলো কিনেছি রেমন স্টোর থেকে কিনেছি। এদেশে বাঙালি ভাই বোন সবাই চিনে রেমন ফার্নিচার স্টোরটা। ওদের কাছে ফার্নিচার হচ্ছে অনেক এক্সপেন্সিভ, ওদের ফার্নিচারগুলো খুবই ভালো। ওরও আমাদেরকে বলেছে যে জানি না তোমাদের সাথে এরকম সোফার কেন হচ্ছে, কেন কালার উঠে যাচ্ছে, ওটা ওরও নাকি বুঝতে পারতেছে না। এই সোফাগুলো বেশিরভাগ আমাদের কেনা হয়েছে একটা কারণে। আমার বাসায় যে আপনারা যে টেবিল দেখতেছেন, তারপর টেবিল দেখতেছেন, সুকেস, তারপর এই যে বফে সার্ভার, এগুলোর সাথে ম্যাচিং করে এই সোফাগুলো কেনা হয়েছে। এখনই সোফা নিয়ে ওরা চলে আসবে, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সোফা নিয়ে ওরা চলে এসেছে। আর এই যে আমরা কার্পেট উঠিয়ে ফেলেছি। সেম সোফায় যে দিয়ে গেছে, এখন হচ্ছে আমার এগুলো ক্লিন করতে হবে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো এখন আমার সব ক্লিন করা শেষ, কার্পেট ক্লিন করেছি, তারপরে এই যে সোফার কাভারগুলো লাগিয়ে দিলাম। আর এই সোফাতে 5টা করে বালিশ থাকে, 5টার ভিতরে আমি 3টা সরিয়ে ফেলেছি, কারণ হচ্ছে বেশি বালিশ থাকলে লাবিব কী করে বালিশগুলো হচ্ছে ফ্লোরে ফেলাইতে আমি 2টা করে এই সোফাতে রেখেছি, ওই সোফাতে আমি 2টা রেখেছি, আর এই সোফাতে একটা রেখেছি। আর আজকে বলে গেছে যদি সেম প্রবলেমটা আবার হয় তখন আর এই সোফা দিবে না, আমাদের আবার নতুন করে ওদের কাছ থেকে সোফা আনতে হবে। আমি যেই দাম দিয়ে সোফাগুলো কিনেছি ওই দামের ভিতরে ওদের কাছ থেকে আনতে হবে, ওরা হচ্ছে টাকা রিটার্ন করবে না। তো যাই হোক সোফাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আমি তো কভার লাগিয়ে রাখি লাবিবের কারণে। এখন শাওয়ার করবো, শাওয়ার করার পরে নামাজ পড়বো, তারপর টেবিলে আমার খাবার সার্ভ করতে হবে। লাবিব এখনই স্কুল থেকে চলে আসবে, আর ফাহিম তো আগেই চলে এসেছে। ফাহিমের ছুটি হয় 3টা বাজে, লাবিবের ছুটি হয় অলমোস্ট 5টা বাজে। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি, লাবিব চলে এসেছে। এখন আমরা খাবারটা এনজয় করবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
Yummy chicken.
Yes, so yummy.
But two chicken. Uh-huh. Put amo. Amo. No.